আর এরই পাশাপাশি যে খবরের দিকে নজর রাখবো, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চিকিৎসকদের কুৎসিত আক্রমণ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, চিকিৎসকদের যোগ্যতা নিয়েই কার্যত প্রশ্ন তুললেন তিনি। এরা চিকিৎসক হওয়ার যোগ্য
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
নয়, এদের ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়, এমনটাই মন্তব্য শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যারা চিকিৎসকরা যারা আন্দোলন করছেন, যারা জুনিয়র চিকিৎসক যারা লাগাতার আন্দোলন করছেন বিচারের দাবিতে এবং নিরাপত্তার দাবিতে, তাদেরকে এই কুৎসিত আক্রমণ কল্যাণের। তিনি বলছেন চিকিৎসকদের যোগ্যতা নেই, এরা চিকিৎসক হওয়ার যোগ্য নয়, এদের ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়, এমনটাও মন্তব্য করতে শোনা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। ঠিক কি বলেছেন তিনি শোনাই আপনাদের।
ডাক্তাররা সুপ্রিম কোর্ট বলার পরও কাজে যোগদান করলো না, তাদের মানসিকতা খুব পরিষ্কার। তারা তাদের ইগো, তাদের গো নিয়ে চলছে। তারা বাংলার মানুষের সেবা করতে আসেনি, পরিষেবা দিতে আসেনি। এরা ডাক্তার হওয়ার আনফিট। যারা এক মাসের ওপর ধরে স্ট্রাইক করে ট্রিটমেন্ট দেয়নি, তাদের ডাক্তার হওয়া করা উচিত নয়। আমি সরকারের কাছে আবেদন করব যে এদেরকে ডাক্তারি পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়। এই স্ট্রাইক অবৈধ স্ট্রাইক। ডাক্তাররা যে স্ট্রাইক করেছে তা অসাংবিধানিক।
চিকিৎসকেরা কি বলছেন এ বিষয় নিয়ে শোনাই আপনাদের।
তাকে তো বুঝতে হবে। এবার যারা শিক্ষিত, যাদের একটু স্ট্যান্ডার্ড, তারা তো বুঝতে পারবে কারা ডাক্তার, কারা ডাক্তার নয়, কারা শিক্ষিত, যারা শিক্ষিত নয়। এইগুলো আমরা কেন করছি, তারা যদি সেন্স থাকতো তারা তো বুঝতোই ফার্স্টে থেকে। তাদের সেন্স নেই বলে তারা যা তা কমেন্ট করে দিচ্ছে, যা তা একটা বলে দিচ্ছে। এটা তাদের মানসিকতা, আমাদের নয়। এত কিছুর পরে আমরা তো তাদের চিকিৎসা সেবা সব কিছু দিয়েই যাচ্ছি। তারা সবসময় কমেন্ট করছে, তারা বলছে যে ডাক্তারদের দেখে নেবো বা এরকম। তো সেটা তাদের মানসিকতা, আমাদের নয় এটা।
একজন সাংসদ না, আমি পলিটিক্সে নেই, আমি পলিটিশিয়ানদের নিয়ে কমেন্ট করবো না। আমার মনে হয় উনি একজন ডাক্তার না, আমাদের স্ট্রিমে কি হয়, কেমনভাবে হয়, কি চলে, জীবনযাপনটা কেমন উনি জানেন না। তো আমার মনে হয় এগুলো একটা রেসপন্সিবল মেম্বার অফ পার্লামেন্ট হয়ে না বলাই উচিত।
মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না। তো আপনাদের আমি বলবো রিকোয়েস্ট করে আপনারা কাজে যোগ দিন, আমার এটুকু আহ্বান থাকবে।
মুখ্যমন্ত্রী বললেন যে দরকার হলে আমি আমার চেয়ার ছেড়ে দিতে পারি। আমরা এই বক্তব্য অত্যন্ত হতাশ, কারণ ওনার চেয়ারের দাবিতে তো আমরা এখানে আসিনি। আমরা এখানে সুস্পষ্টভাবে নিজেদের 5টা দফা দাবি নিয়ে এসেছিলাম, আমাদের বোনের বিচারের জন্য এসেছিলাম।